আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আমাকে অনেকে ইনবক্স করেছেন ফেসবুকে এবং বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমাদের ঈদগাহ, কবরস্থান, মসজিদের যে দাগ নম্বর রয়েছে সেটি অনলাইনে সার্চ করলে দেখাচ্ছে মন্তব্যের কলমে Temporarily Restricted. এখন এই সম্পত্তি বা এই কবরস্থান বলুন, মসজিদ বলুন বা আপনার ঈদগাহ, মাজার, সেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে হোক কিংবা আমাদের পৈতৃক সম্পত্তি হোক, সমস্ত এইরকম সম্পত্তি বা দাগে Temporarily Restricted করে দিয়েছে। তাহলে এই সম্পত্তি গভর্নমেন্ট কি অধিগ্রহণ করবে কিংবা ভবিষ্যতে কি কোনো সমস্যা তৈরি হবে? আমি প্রথমে আপনাদেরকে একটি দাগের তথ্য দেখাই, তাহলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। এই একটি দাগের তথ্য আপনাদের সামনে রেখেছি। আপনারা উপরের শ্রেণী দেখুন ঈদগাহ রয়েছে, আর নিচে ডান দিকে মন্তব্যের ঘরে দেখুন this plot খতিয়ান শিডিউল is temporary restricted, এবং এখানে যতগুলো মালিক রয়েছে রায়তের নাম প্রত্যেকের মন্তব্যের কলমে লেখা রয়েছে this plot খতিয়ান শিডিউল is temporarily restricted. বিশেষ করে ওয়াকফ সংশোধনী আইন আমাদের রাজ্যে কার্যকর হওয়ার পর থেকে এই রাজ্যের যেখানে যেখানে হাজার হাজার দাগের তথ্যে মন্তব্যের কলমে এই লেখা দেখা যাচ্ছে। আজ এই ভিডিওতে আইনত বাস্তবভাবে সহজভাবে আপনাদের সবটাই বুঝিয়ে দেব। একদম কোনো গুজবে কান দেবেন না, ভয় পাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত গুজব ভয় সব কিছু দূর হয়ে যাবে। ভিউয়ার্স, প্রথমেই আমরা বুঝে নিই যে Temporarily Restricted বলতে কি বোঝায়, এর অর্থ কি। একদম যদি আমরা সহজভাবে বাংলা ভাষায় বুঝি, যে সাময়িকভাবে সীমাবদ্ধ করা হয়েছে বা বিধি নিষেধ করা হয়েছে। এর মানে এই নয় যে আপনার সম্পত্তি বা ওই দাগ কবরস্থান হোক বা মসজিদ হোক কিংবা ঈদগাহ বা মাজার হোক বা খানকা, যে সমস্ত জায়গা রয়েছে, তীর্থস্থান, এগুলো গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে বা কেড়ে নিচ্ছে বা আপনার ওই ধরনের সম্পত্তি বাতিল হয়ে যাচ্ছে বা খাস হয়ে যাচ্ছে কিংবা এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, এমনটা নয়। বরং এই সাময়িক সীমাবদ্ধ বা বিধিনিষেধ বলতে কি বোঝানো হয়েছে, যে প্রশাসন প্রশাসনিকভাবে ওই জমির ওপর কোনো কেনাবেচা, নামজারি বা মিউটেশন বা রেকর্ড সংশোধন কিংবা দলিল বা কোনো হস্তান্তর, এইগুলো সাময়িক সময়ের জন্য বিধি নিষেধ করা হয়েছে কিংবা বন্ধ বা স্টপ করে রাখা হয়েছে। এক কথায় বলা যায় যে এই জমি ফ্রিজ করে রাখা হয়েছে যতক্ষণ না যাচাই পর্ব শেষ হবে। এখন আসল যে প্রশ্নটি হলো, যে কেন শুধুমাত্র ঈদগাহ, মসজিদ বা আপনার কবরস্থান, অর্থাৎ মুসলমানদের ধর্মীয় যে সমস্ত স্থানগুলো রয়েছে, জমি জায়গা সম্পত্তি রয়েছে, সেগুলোর ওপর কেন এই লেখা দেখাচ্ছে? এক কথায় উত্তরে যদি বলা যায়, এর মূল কারণ হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এই আইন কার্যকর হওয়ার পরে সরকার এবং ওয়াকফ বোর্ড যৌথভাবে তারা যে যাচাই পর্ব করছে, কি যাচাই পর্ব করছে? রাজ্যের সমস্ত ওয়াকফ সম্পত্তির তার ডিজিটাল যাচাই হচ্ছে। 2 নম্বর হচ্ছে ওয়াকফ সম্পত্তির সাথে সাথে আপনার মুসলমানদের যে সমস্ত ধর্মীয় স্থান, মানে আমি যেগুলো বারবার রিপিট করে বলছি, সেটা ঈদগাহ, মসজিদ, আপনার মাদ্রাসা কিংবা কবরস্থান, এগুলো BL and LRO অর্থাৎ ভূমি দপ্তরে, ব্লক লেভেলের ভূমি দপ্তরে সেগুলো যাচাই পর্ব চলছে। বর্তমানে এলআর যাদের নামে রায়ত হিসাবে মালিক হিসাবে রয়েছে, তাদের আগে কারা ছিল, মানে আরএস পিরিয়ডে কারা ছিল, সিএসএ কারা ছিল, কিংবা পৈতৃক সূত্রে সেটা হস্তান্তর হয়েছে কিনা বা দলিল সূত্রে হয়েছে কিনা, এগুলো যাচাই পর্ব চলছে। এবং BL and LRO তাদের সঙ্গে ওয়াকফ বোর্ডের তাদের একটা মেলানোর যাচাই পর্ব চলছে। মানে ওয়াকফ বোর্ডের কাছে একটা লিস্ট রয়েছে, মানে তাদের কাছে একটি তথ্য রেকর্ড রয়েছে, এবং আমাদের ভূমি দপ্তর অর্থাৎ প্রত্যেকটি ব্লকে যে BL and LRO, BLRO আমরা শর্টকাটে বলি, তাদের কাছে যে তথ্য রয়েছে সেই দুটো ডিপার্টমেন্টের তারা একটা মেলানো যাচাই এবং কোথাও ভুল এন্ট্রি হয়েছে কিনা বা কোনো এইরকম সম্পত্তি ব্যক্তিগত কারোর নামে চলে গেছে কিনা এবং তার হিস্ট্রি, ইতিহাস, এগুলো সমস্ত কিছু যাচাই চলছে। আর একটি জিনিসের সঙ্গে চারিদিকে দেখছে গভর্নমেন্ট অর্থাৎ BL and LRO, BLRO, যে এই ধরনের সম্পত্তির উপর অবৈধ দখল আছে কি না। ঠিক আছে, তো ভূমি দপ্তর কি জানিয়েছে যে যতক্ষণ না এই যাচাই পর্ব কমপ্লিট হবে, মানে সম্পূর্ণ চূড়ান্ত ফাইনাল আপডেট যতক্ষণ না দেবেন ততক্ষণ পর্যন্ত এই যে শ্রেণী বা চরিত্রের জমিগুলো, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলো কোনো রকমভাবে কেউ হাত দিতে পারবে না। অর্থাৎ কেউ দলিল করতে পারবে না, কেউ রেকর্ড সংশোধন করতে পারবে না, কেউ কনভার্সন করতে পারবে না, কেউ নামজারি করতে পারবে না। যেমনটা আছে সাময়িকভাবে সেই রকমই থাকবে, টেম্পোরারি রেস্ট্রাইক করে দিয়েছে। যখন এই চূড়ান্ত ফাইনাল আপডেট হয়ে যাবে, এই যে যাচাই পর্ব, যাদের পৈতৃক সম্পত্তিতে কবরস্থান রয়েছে, মসজিদ রয়েছে, সেখানে যে মন্তব্যের কলমে Temporarily Restricted করে রেখেছে সেটা আস্তে আস্তে তুলে নেবে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। কারণ আমি প্রথমেই আমার মোবাইলের আপনারা যদি একটু দেখেন, মানে ইউটিউব চ্যানেলে দেখেন, সেখানে আমি একটি আমাদের যে ঈদগাহ রয়েছে সেই ঈদগাহর তথ্য আমি স্ক্রিনশট নিয়ে আপনাদের সামনে পোস্ট করেছিলাম যে আমাদের পৈতৃক সম্পত্তি আমার বাবা ঠাকুরদা তারা তো ওয়াকফ বোর্ডে দান করেনি, তাহলে কেন রেস্ট্রিক্ট করে দিয়েছেন? তো আমাদের ভূমি দপ্তর ব্লক লেভেলে সেখানে আমি গিয়ে খোঁজ নিই, বিষয়টি আমাকে এইভাবে এক্সপ্লেন করে যা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, এই জন্য খতিয়ানে লেখা হচ্ছে this plot is schedule temporarily restricted. তো এখন আপনি কি করতে পারবেন না এবং কি করতে পারবেন? এখন আপনি ওই জমির ওপর কোনো রকমভাবে কিছু পেপারসের কাজ আপনি করতে পারবেন না, অর্থাৎ আপনি দলিল করতে পারবেন না, আপনি মিউটেশন করতে পারবেন না, আপনি রেকর্ড সংশোধন করতে পারবেন না, আপনি কাউকে দান বা হেবা করতে পারবেন না। কিন্তু আপনি আগে যেভাবে ব্যবহার করতেন সেইভাবে আপনি নামাজ পড়তে পারবেন, দাফন করতে পারবেন, আপনি কবরস্থানে যা কাজ কবর দিয়া দাফন করে এগুলো করতে পারবেন, ঈদগার ময়দানে ঈদের নামাজ হবে, সব কিছু স্বাভাবিক হবে। শুধু আপনি একটা জমির বা সম্পত্তির যা কাগজপত্রের কাজ হয় সেগুলোতে আপনি কিছু করতে পারবেন না। সাময়িক সময়কালে বা বর্তমানে এই যে যাচাই পর্ব চলছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে আইন তৈরি হয়েছে সেই জন্য এগুলো বন্ধ রেখেছে বা স্টপ করে রেখেছে বা ফ্রিজ করে রেখেছে। আস্তে আস্তে এগুলো তুলে নেবে। তো দেখা গেছে বা জানা গেছে অনেকেরই প্রথম প্রথম রেস্ট্রাইক দেখাচ্ছিল, আস্তে আস্তে অনেকে তুলে নিচ্ছে। আপনাদের সম্পত্তি বা আমাদের সম্পত্তি, যাদের পৈতৃক সম্পত্তির উপর আপনার মসজিদ, ঈদগাহ, কবরস্থান রয়েছে, আমরা দেখব, অনলাইনে সার্চ করে দেখব, যখন চূড়ান্ত ফাইনাল আপডেট এসে যাবে তারপরেও যদি মন্তব্যের কলমে এই লেখা থাকে তাহলে আমরা অবশ্যই BL&LR অফিসে যোগাযোগ করব। সেই জন্য আমি মাতোয়াল্লিদের, অর্থাৎ যারা এই মসজিদ দেখাশোনা করেন, যে কমিটি মোতাল্লি বলা হয়, কবরস্থান বা ঈদগার যে সমস্ত কমিটির সদস্য মোতাল্লিরা রয়েছেন, তারা পুরনো কাগজপত্র এখন থেকে মানে আপনারা সংগ্রহ করে রাখুন। RS copy, আপনার CS porcha, বা যদি দলিল সূত্রে আসে ওই সম্পত্তি তাহলে দলিল আপনারা রাখবেন, যদি দলিল না থাকে অবশ্যই সার্টিফাইড কপি তুলে রাখুন, আপনারা BL&LR অফিসে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরলাম যে ঈদগাহ, মসজিদ, কবরস্থানের মন্তব্যের কলমে পর্চাতে খতিয়ানে মন্তব্যের কলমে আমার Temporarily Restricted কেন লেখা রয়েছে আর এর ভবিষ্যৎ কি হবে।
তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদের কিছু কোয়ারি থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।